সাথে খারাপ কাজ করছে অনুমতি নাও নাই, নিছেন?
আমি ওর স্বামীর রূপ নিয়ে আসি, ওই কিন্তু এটা ওর স্বামীর রূপ ওই কিছু ভালো হবে না খারাপ, কিন্তু ওই ওর স্বামীকে যে ভালোবাসতো ওর স্বামীর রূপ নিয়ে সামনে আসলো আর কিছুই বলতে পারে না।
আচ্ছা, হ্যাঁ, এটা তো এখন এটা তো ধোকাবাজি করছো না তুমি?
কি করব, অন্য অন্য দিকে অন্য রূপ নিয়ে অনেক চেষ্টা করছি, কিন্তু ওর সাথে পারা যায় না।
হ্যাঁ, তোমার তোমার ইচ্ছা করে বেশি।
যে কোনো বিনিময় হোক ওর সাথে এই জিনিসটা পারা যায় না। তবে ওর স্বামীর রূপ নিয়ে আসলেই ওই কিছু আর বলে না। ওই ভাবে কি হয়তো হ্যাঁ স্বামী আসতে হ্যাঁ অনেক খুশি হয় এই জিনিসটাতে।
ও স্বামী আসছে, তো রোগীর স্বপ্নদোষ এটা কে করায়? তোমরা করো, তুমি করো?
আমি আমি
রোগীর বিয়ে করবেন কেমনে?
না, আমার ওর মতো গার্জিয়ান লাগবে না, এমনিতেই পারবো।
তো গার্জিয়ান ছাড়া বিয়ে করে নেবেন। এখন রোগী তো রাজি নেই, আপনি তো কইছেন
রোগী একদিন না দুই দিন তিন দিন দিন ঠিকই রাজি হবে হবে।
রাজি হবে হবে। হ্যাঁ, মানে আপনি হাল ছাড়বেন না,
হুম। আমি হাল ছাড়বো না। আমি আজকে এত মাস, আমি চাইলে ওকে অনেক কিছু করতে পারতাম, কিন্তু আমি তার উপরে কোনো কিছুই না। সে যখন আমাকে নিজে ইচ্ছাকৃতভাবে ডাক দিবে, আমি তার কাছে তখন সরাসরি আমার রূপ নিয়ে আসবো।
এমনি শুধু এখন স্বামীর রূপ ধরে আসবেন।
এখন আমি হ্যাঁ, এও আমি সবসময় আসি না, দুই একদিন পর এরকম মাঝে সাঝে আসি, সবসময় আমি।
আর দুই একদিন পর, একদিন পর পর আসেন মনে হয় নাইতে। তোমরা আসতে আসতে কতদিন থেকে?
আজকে যে রোজার ঈদের পর থেকে 10 দিন পরের থেকে আসছি। আইসে আমার ওকে ওই প্রথম ওর বাবার বাড়িতে ছিল, বাবার বাড়িতে ছিল, তারপরে ওই ওর বাড়িতে আসছিল, ওর স্বামীর বাড়িতে।
তো আচ্ছা, হুম, আচ্ছা,
ওই দিন রাতে ও হালকা পাতলা ভয় পাইছে, আমিও আসছি দেখছি ভয় পায়। মানে ওর মূলত উদ্দেশ্য ছিল আমাদের ওকে ভয় পাক দিয়ে ওকে ওইখান থেকে বের করে দিব।
হুম,
তবে না, ওইও নাছোড়বান্দা, ওই সহজে হাল ছাড়ার মেয়ে নয়, ওই অনেক চেষ্টা করছে। এত ভয় লাগানোর পরও ওই চেষ্টা করছে। তখন 3 দিন পর আমি আসছি, আসি দেখে ওকে কান্না করতেছে। তখন আমার ওকে ওর জন্য খুব মায়া লাগছে কান্না করাতে। এসে দেখি ওর দুইটা বাচ্চা দুই দিকে শুয়ে আছে, ওই মাঝখানে শুয়ে কান্না করতেছে।
আচ্ছা আচ্ছা
তখন আমার ওকে ভাল লাগছিল।
আচ্ছা আচ্ছা। তাহলে তোমরা রমজান ঈদের রোজার ঈদের পরে আসছো, তো হয়ে গেছে আজকে আনুমানিক কম হয় নাই, প্রায় 7-8 মাস হয়ে গেছে না এমন 7-8 মাস হবে।
10 দিন। হ্যাঁ, ওইরকম হয়ে গেছে। হ্যাঁ।
তো তাহলে তোমরা টোটাল 5 জন,
হ্যাঁ, আমার নিয়ে 6 জন হবে।
তুমি সচেতন। আর রোগীর সাথে শারীরিক সম্পর্ক তো শুধু তুমি করো, বাকিরা কেউ করে না?
জি। না, ওরা ভয় লাগাতে আসে।
আচ্ছা, তোমার কি ওরা কি তোমার বন্ধু হয়?
এরকমই, অতটা পার্সোনাল বন্ধুও নাই।
মানে আসে এতটুকু?
এ আসে, আমি ওদের সাথে আসছি।
আচ্ছা,
আমি মূলত ওরাই যা করার করতেছে, তবে আমি ওর অন্য কোনো দিক দিয়ে ক্ষতি করি না তো।
তো শুধু খারাপ কাজে করো।
তবে আমার ওকে ভালো লাগে, ভালো লাগছে।
তুমি কি রোগী এটা ভালোবাসো, পছন্দ করো?
হ্যাঁ।
বিবাহ তো বিবাহ সাথে করিল, আর রোগীর তো হাজব্যান্ড মারা গেছে।
না, মারা গেছে, বিবাহ করতে পারবো না, ও দুটা ছোট ছোট বাচ্চা আছে তো।
বা তো বাচ্চা দেখলাম যে হচ্ছে ভালো বাচ্চা নিয়ে দায়িত্ব নেওয়া, এটা তো কত বড় একটা সওয়াবের কাজ। তুমি মুসলমান নেই?
না, ও জি আমি মুসলমান। ওই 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 চায় না, আমি চাইলে তো হবে না, ওই তো চায় না।
আচ্ছা, আর তুমি যদি বিবাহ করতে চাও ইয়ার পরে একটা রোগী হইতে,
না, ও রাজি হবে না। অনেক অনেক জায়গার ভিতরে আমি বলছি, কিন্তু ওই রাজি হবে না।
তুমি যদি আমার কাছে কও আমি না রোগীর রাজি করাবো, তুমি করবে না এটা না করবে? তুমি কি কি তুমি ও
ও ও চাইলে করবো, ও চাইলে না, আপনার কথা হবে না, ও চাইলে।
না, আমার কথা তো হবে না বিষয়টা, আমি না রোগীর ব্যবহার, রোগীর ফুফু আছে, আমরা রোগীর রাজি করাবো, এটা বিষয় না।
রুগীর ফুফু কখনো রাজি হবে না।
আচ্ছা, আমি তোমার কি কই সেটা বাদ দাও, মানে তুমি বিবাহ করবে না এটা বলো।
ও চাইলে করব।
হ্যাঁ, ও চাইবে, তুমি করবা নি?
করবো।
আর তুমি কি কি দিতে পারবে রোগীর বিবাহ করলে?
আমি ওকে সব দিতে পারবো। ওর জীবনে চাওয়া না পাওয়া কি আছে, আমি তাকে সব দিতে পারবো।
সত্যি পারবে? আসলে পারবে না তুমি?
পারবো ইনশাল্লাহ।
তোমার কনফিডেন্স ভালো, তোমার আমার ভালো, তোমার কথা তো ভালো লাগতেছে। আমরা প্রাথমিকভাবে রোগীর তুমি 10 ভরি স্বর্ণ দিয়ে সাজাই,
ইনশাল্লাহ আমি পারবো, সমস্যা নাই এটা।
স্বর্ণ দিয়ে সাজাই নিতে পারবে,
আমি সব তার এমন কোনো চাওয়া পাওয়া মানে যা আছে আমি সব তাকে পূর্ণ করে দিব, সব আমি দিব।
সব দিবে। আচ্ছা, তাহলে তো ভালো কথা। এরকম তো আমরা জামাই খুঁজি, এরকম তোমার মতো এরকম ভালো জামাই হইলে তাকে কে না বিয়ে দিব।
কিন্তু ও আমাকে পছন্দ করে না।
আর আমি তোমার বুঝ, তুমি এই টেনশন তোমার দরকার নাই, তুমি দুলার জায়গা দুলা যদি চিন্তা করে বউ চিন্তা
আপনারা আমাকে হাসাইতেছেন।
না, হাসাতেছি কেন? আমার কথা হচ্ছে তুমি যে তো রুগীকে অনুমতি ছাড়া তো তুমি তো আর তুমি তো নানান দিকে ক্ষতি করতেছো ওনার।
আমি
এর ফলে আচ্ছা, এই ওনাদের সমস্ত শরীরে ব্যথা করে, এটা কে করে?
আমি শুধু এতটুকুই করতেছি, আমি তারে আমি বরং আমি হুম
তুমি তো করে এটা। তুমি যখন রোগীর সাথে থাকো তখন সমস্যাগুলো হয়, এটাই তো।
হুম
আচ্ছা, ক্ষতি কিন্তু তুমি ভালো লাগছে।
আমি তাকে অন্য কোনো ক্ষতি করি না, বরঞ্চ তাকে অনেক ক্ষতি করতে পারতো ওরা, তবে তো আমি তাদের থেকে কিছুটা আমি হলেও তাকে বাঁচাই।
কাকে বাঁচাও?
এই রুগীকে, আখিকে আমি তাকে বাঁচাই।
রোগীকে বাঁচাও এ অন্যদের থেকে।
হুম। অন্যদের থেকে আমি তাকে তাকে অনেক ক্ষতি করতে পারতো, তাকে ওই দিন গেটের ভিতরে চাপ দিয়েছে, কিন্তু আমি তো এখানে ছিলাম, তার জন্য কিছুই করতে পারে নাই।
থেকে প্রথম থেকে এড়িয়ে কো।
আচ্ছা আচ্ছা, বুঝছি।
জাগিয়ে জুগিয়ে করে যাবে।
আচ্ছা, এখন তোমার সব কথা বুঝছি আমি। পরিসমাপ্তি হচ্ছে এই তুমি রোগীর জন্য কয়টা বান মারছো, কয়টা কুফরি করছো?
আমি কিছু করিনি,
এই তাহলে তোমার লগের তারা করছে, তারা করছে কয়টা এটাই বলো, তাদেরটাই বলো।
হয়তো ওরে করছে। আমি
তুমি তো বুঝছি তুমি আর অন্য ক্ষতি করে না, তারা কয়টা বান মারছে রোগীর জন্য?
কয়টা করছে আমার আইতেছে না শুধু,
দেখা বলো না কয়টা, তুমি দেখে বলো।
মনে হয়তো অনেক করছে, এরকম এরকম অনেক করছে, অনেক।
5টা 10টা না আরো বেশি?
হ্যাঁ,
অনেক, বিভিন্ন স্থানে করছে শরীরে।
শরীরে করছে না বাড়িতে করছে?
দেখো শরীরে আছে, বাড়িতে আছে, দুই জায়গায় দেখো।
হ্যাঁ, আমার থেকে তো মনে হয় বাড়িতে।
কুফরি কুফরি আছে নি শরীরে? দেখো আছে নি?
বুঝতেছি না আমি,
তুমি কি হইলা, রোগীরে ভালোবাসা, রোগীর খোঁজ খবর রাখো না, বাকি তারা ক্ষতি করে যাবে, তুমি খুব বুঝতে পারতেছো এটা কোনো কথা? ভালোবাসার মানুষের তো সকল দিক খেয়াল রাখা উচিত। তুমি যদি রোগীকে ভালোবাসো।
বুঝতেছি না আমি, এটা আমার ক্ষমা করবেন।
আচ্ছা ক্ষমা, সাধারণ ক্ষমা আমি করতাম না, রোগীর গার্জিয়ানরা যদি করে আর কি। আচ্ছা তাহলে তুমি বাকিগুলো দেখতে পারছো, বাট তুমি যতটুকু করছো এতটুকু তুমি অস্বীকার করছো,
আমার হ্যাঁ, আমি যতটুকু
রোগীরে করছো এতটুকু বলছো। আচ্ছা তাহলে এতটুকু তুমি এর বাইরে কোনো কিছু করো নাই। এখন তোমার লাস্ট চাওয়া পাওয়া কি রোগীকে?
আমি ওকে চাই।
ক্ষতি করে না কোয়ান দি, একটা ঘুমাইতে দেয় না, গলা চিবি ধরে।
এর
ঘুমাতে তো আমি দেই না, ওরা দেয়। কালকে আখি ঘুমাইছে, সারা রাত ঘুমাইছে। তো আমি ওর কাছে আসছি, শেষ রাতে কিন্তু আসছি, কিন্তু ও
তো আপনি কিতেন রয়েছেন, আপনার দরকারটা কিতেন
আপনি কথা বলবেন না, আপনার কথা আমার ভালো লাগে না।
না আর দেখতেন না নাই জানি।
আচ্ছা আচ্ছা, উনি তো ওনার, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এখানে কেউ দ্বিতীয় ব্যক্তি কথা হবে না।
এখন গার্জিয়ান, আমরা যদি ওনার গার্জিয়ানটা যদি না আচ্ছা তা কথা ভালো লাগছে আপনার, চোর হলো মানুষ ভালো, আপনার কথা একটা আছে না, জিন ভালো আর কি, আপনার চোর হলো জিন ভালো। এখন তাহলে শেষ পর্যন্ত হচ্ছে আপনি ওকে চান, এ রোগীকে চান, বিবাহ করবেন,
হুম হুম তার ছেলে মেয়েগুলোকেও আমার ভালো লাগছে,
তাদের দায়িত্ব নেবেন।
নিতে চাই, কারণ মেয়েটা অনেক ভালো একদম।
আচ্ছা এখন আপনার বয়স কত?
আমি চাইছি। আমার বয়স তো 70।
আচ্ছা বুঝছি। তো আপনাদের মধ্যে মেয়ে নাই?
আমাদের মধ্যে
আমাদের মধ্যে তো মেয়ে আছে। আপনি আগে বিবাহ করছেন কেন?
না না না,
সত্য কথা এখন। আর বাবা মা আসেনি?
বাবা মা
হুম,
আছে।
আছে। ভাই বোন আছে? আপনার ভাই বোন আছে কি না?
আছে।
আছে না? আচ্ছা বুঝতে পারছি।